পাড়ার মতো একটা বেড়া একটা মরা কলা গাছ উঠাইতে পারে না।
আমি এনো একটা কলা গাছ তুলতাম পারি না, জান যাইতেছে গা। আর হে এনো বয়ে বয়ে বাবু ভ্যাকেট লাগান ঠ্যাং তোলা আর ক মাইনষের বাড়ির বেড়াতে বলে তাল গাছ তুলে লা একটা নে। আরে বাবা রে বাবা, গোবর তো একটা লিমিট আছে।
আর আমি আমার বাপের থেকে শুনছি আমার দাদা তাল গাছ এইভাবে টান দেয়, ইটে ফেলায় দেয়।
বংশগত ভাবে তো আপনি মিয়া গাছ তুলে বংশের ঘরের। হ্যাঁ বাবা রে বাবা, মাশাআল্লাহ, আপনার ভেটটা কি?
এটা আমাকে বাড়িতে যারা অল্প একটু কাজ করে একবেলা ভাত খাইতে আসে তাদেরকে পুতার মধ্যে তেল মেখা পিছন দিয়া ঢুকাইয়া দিই।
সর্বনাশ। না গো বোন, আমার কেমন লাগতো না, তোমার ফুতো লাগতো না, আমি গেলাম। না না,
দাও জোরে টান দাও, শরীরে কি শক্তি নাই নাকি? দাও জোরে টান, ভাত খাও না নাকি? খাওয়ার সময় তো এক গামলা ভাত নিয়ে বসো, কম খাইতে পারো না।
এক গামলা খালি আমি খাই, তুমি খাও না। যা খাই তাও তো ফানি ভাত খাই, ফানি ভাত। আর তুমি তো খাও গরম ভাত, টের পাও না তো।
আমি গরম ভাত খাইতাম না তো কি তুমি খাইবা? সারাদিন কষ্ট করে রান্না করি আমি, তোমার লেগা।
আর আমি কষ্ট করি না। এই আমি ফালু মিয়া যে গরু ফালি সারাটা দেশের মানুষে জানে ফালু মিয়া গরু ফালে। এই যে আমি গরু ফালি, এটা কি কষ্ট কাম না?
গরু কি তুমি একলাই পালনি? সব বেটা কই দেখি গরু পালে। আমি গরুও ফালতাম না, ছাগলও ফালতাম না।
ফালিস্তা।
বুঝতেছি না কিছু, দুপুর হয়ে গেছে গা, এখনো তো ফেটটা ফালতে পারতাছি না। আজকে কি ধান্দা বান্দা হইতো না নাকি? যেমন হোক খাইতে হইব, কারণ আমি তো চলি মানুষের বাড়িত খায়া, দুপুরে আমার যেমন হোক খাইতে হইব। দেখি একটা ব্যবস্থা করি। হ্যাঁ পেট চিন্তা করিস না, দেম তোরে কামন দেম, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর।
দেও জোরে টান দাও, শক্তি কি নাই শরীরে নাকি? পাড়ার মতো একটা বেড়া একটা মরা কলা গাছ উঠাইতে পারে না। অন্য বাড়ির বেড়ারে দেখি একটা না একটা তাল গাছ উঠে ফেলায়, আর একটা মরা কলা গাছ নিয়ে যুদ্ধ লাগা দিছুনি।
হ, আমি না একটা কলা গাছ তুলতাম পারি না, জান যাইতেছে গা। আর হে এনো বয়ে বয়ে বাবু ভ্যাকেট লাগান ঠ্যাং তোলা আর ক মাইনষের বাড়ির বেড়াতে বলে তাল গাছ তুলে লা একটা নে। আরে বাবা রে বাবা, গোবর তো একটা লিমিট আছে।
ওরে বাবা, আমি বাবুর পাখির মতো ঠ্যাং উড়াবো না তো তুমি উড়াইবা? সারাদিন ঘরে কাম কাম কাজগুলা কি তুমি করে দেওয়া হো নাকি?
হ্যাঁ, তুমি খালি ঘরের কাম করো, আমি করি না। আমি মাঝে মাঝে তো তোমার ভাতের ফ্যানও গাইলে দেই।
এত মিস হতা কও কেমনে তুমি ফ্যান গাইলা দাও আমারে,
এই সেদিন আমার দিয়ে তোর কাপড়টি ধোয়াইছিস না? না করতে পারবে, না করতে পারবে, আমার দিয়ে তোর কাপড়টি ধোয়াইছিস না?
আর আমি যে তোমার রাইন দেখাই।
হ্যাঁ, রান দেখাও। আর আমি কি বন্ধ কাম করি না? সংসারটা হতো আমার এল্লা কাম কাম কাজ মানুষে মিল্লা করে না, আর আর বাড়ির বেড়াইতে জামাই বউ মিল্লা কাম করে না।
আসার একটু অনেক ধরলেও না।
ওই যে দেখ একটা বেড়া যেতেছে, ওই বেড়া ডাক দিয়ে হ্যাঁ পর উড়াইতে কম।
কি ও ভাই,
ভাই আমি
হ্যাঁ ভাই একটু ইবি আইন ইবি আইন হইনা যান হইনা যান।
আচ্ছা আইতাছি ভাই, আইতাছি।
আইন
আপনি ডাক দিছেন ভাই, না অত পারি না।
আইন
কে লাই ডাকছেন ভাই?
ভাই ঘটনাটা হইছে এই যে কলা গাছ আছে না, এটা গেছে ময়রা, তো দরকার লাগে না, কইছিলাম টান্দা তুলে লাইতাম, হুগাইলে লারি যাবো গা।
হ্যাঁ তুলে লই দেন গা, এটা লাগে আমার ডাকছেন কে?
মানে ঘটনা তো ভাই গাছটা তো সকাল থেকে চেষ্টা করতেছি তুলতাম পারতাছি না, আপনি একটা টান্দা তুলে দিন না, লাইটটা বড় বেটা দেয়া যাইতাছে।
তা আমি তুলে দিলে আমার লাভ কি হবো ভাই?
একটা কলা গাছ তোলার লাগিয়া লাভ বিচারতাছ,
ভাই অনেকদিন মাংনা কাম কেউ এটা কেউ করে কোন ভাই?
তো মানে কি করতাম বুঝতেছি না,
অনেক কি দিবান তুলে দিলে?
মানে কিটা দিতাম তে, আপনি একটু কলা গাছ তুলে দিবেন, এটা কি দেওয়ার আছে তে?
আচ্ছা দেখ দেওয়ান লাগতো না কিছু, অনেক টাইম রো দুপুরের টাইম। ইয়ে এক কাজ করে নি, এটা আমি তুলে দিলাম না, ওই একবেলা খাওয়াইলেন দুপুরে তুলে দিলেন।
দুপুরে একবেলা খাওয়া লাইতাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাওয়া এমনি তুলুন, ও তুলুন তুলুন তুলুন, ও খাওয়া কি আর করা।
তুলে লাই। হ্যাঁ কথা দিয়েছেন তো, খাওয়াবেন তো? আচ্ছা আচ্ছা। হ্যাঁ এটা এটা ভাই কোনো বিষয় না আমার কাছে।
বাবা রে বাবা, ভাই ও ভাই আপনার দিয়ে শক্তি আছে ও, আমি সারাদিন এটা তুলতাম না, আপনি একটা টান্দা তুলে লিছুন।
ভাই মাসালটা দেখছেন?
মা গো মা, ও মাইসে যে কো অন্য ঘরের বেড়িতে বলে তাল গাছ পর্যন্ত টান্দা তুলে লা, কথার আগে আমার বউ ওই কথা কইতাছে, ঘটনা কি সত্য হই?
মাসালটা হ্যাঁ ভাই সত্যি তো, আমি তো আপনার যে ইয়ে ওই ইয়ে সুপারি গাছ আছে না, এক টানে তুলে লাই।
হ্যাঁ মায়া গো মায়া,
আর আমার বাপ আছে না ডাব গাছ, মানে আমার লাত মারে তুমি আছি ভাঙ্গেলা।
বাবারে বাবা,
আর আমি আমার বাপের থেকে শুনছি আমার দাদা তাল গাছ এইভাবে টান দে ইটে ফেলায় দে।
কি মায়া গো, তে তো আপনার দাদা ফরদারা দাদা আপনার বংশগত ভাবে তো আপনি মিয়া গাছ তুলে বংশ করেন। হ্যাঁ বাবারে বাবা, মাশাআল্লাহ, আপনার ভেটটা কি পারবেন তো শক্তি, ভালোই ভালোই ভালোই।
হ্যাঁ ভাই
ভাই হ্যাঁ
ভাই ভাই আরেকটা কথা ভাই, আরেকটা কথা ভাই, আমার কয়টা বাদ ভাই বেশি কামান যে বুঝছেন, ফ্যাটটা বেশি হয়ে গেছে।
কোনো সমস্যা নাই ভাই, আপনার ভেটটা বই রাখাবেন, যতলা মন চা পেটটা বই রাখাবেন। মাশাআল্লাহ আপনার পেটটা তো লাইটটা বড়, তো খাওন দিলে বেশি লাগতো না। ওই যে কো না, যত বড় গরুটা তত বড় লেদাটা,
জি ভাই জি জি
গরু যদি বড় লেদাটা তো বড় হইব, তা খাওন বেশি লাগতো না। আইন কেল গাছটা ভালো আইন, আমরা আতুল দুই আমরা দুইটা খাইম।
আচ্ছা ভাই আচ্ছা।
এই আয়ো গো আয়ো
এইটুকু একটু কাম, তার জন্য আমার ঘরে এক বেলা খাওয়ামো। রাগ বেড়া, তোরা খাওয়াইতাছি।
আয়ো, মনে করেন ভাই আমি তো গুরু ভাই। আইন ভাই, ভাই আপনার ফেটটা লাগান, আমার মনটা অনেক বড় বুঝছেন, আমার বাড়িটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, ও ভাই ভাই সুন্দর আছে আপনার।
আমি বল আপনারা কয়টা হাতির যত্ন করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা ভাই,
আইয়া এ কত পানি লই আমরা হাত মুখ ধুই। হ্যাঁ আচ্ছা, এই তুমি ঘরে যাও গো।
আচ্ছা ভাই, লয়েন ভাই, লয়েন লয়েন ভাই, আমি এমনি ভাই চলি, ওই কাজ করে দিলে ভাই ফ্যাটটা বেড়ে খাওয়া ভাই।
হ্যাঁ মানুষের বাড়ি যাইন আডুন উডুন কোনো আনা কাম টাম পাইলে।
জি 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 ভাই, ফ্যাটটা বেড়ে খাওয়া ভাই, আমাদের মানে বংশগতভাবে এইভাবেই চলি সবাই।
ও কি গো তুমি খারে রয়েছে কে রে? বাটাত বারো ভাই তো আমরা বাড়ির মেয়ে মানুষ
হ্যাঁ ভাই, ভাই তোরা কি জানছেন?
এই এদিকে আসো, শোনো।
শুনে দিতাম ভাই আপনি আটটা দুই আমি আইতাছি।
আচ্ছা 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 ভাই, আচ্ছা।
হ্যাঁ
হুম, কায়াম ফ্যাটটা ওই রে কইছি না তোর চিন্তা হয়ে যাবো কে, দেখছ বাবা হয়ে গেছে গা, জামাই হয়ে গেছে বুদ্ধি ওর তো সমস্যা নাই, জিদ দিয়ে কাওয়াক উটকি বর্তায় দিল দুই বল মাইরা দেব না গো, পানি কেমন যেত না, তাহলে ফ্যাট ভরে দেবো গা, সমস্যা নাই গে বই।
এদিকে হইনা যাও, বেশি কোন দিকে না।
হ্যাঁ কি কো?
তুমি যে তুমি যে বেটারা ভাত খাওয়ার কথা কইছো, তুমি কি আমার জিগাইছো?
হুম এটা তোমার জিজ্ঞানের কি আছে? বেটা কাম করছে দেখছো না, কইছে পেটটা বইরে খাইবো, এই কারণে দিলাম, কইলাম খাওয়াম। কে রে কি হইছে, ঘর কি বাত নাই?
ঘরে শুধু ভাতই আছে, তরকারি নাই।
তো আমি কি করতাম?
দোকানে যাও, দোকান থেকে গিয়ে দুটা ডিম কিনে নিয়ে আসো।
ও আচ্ছা, তাহলে আমি দোকান থেকে দুইটা ডিম কিনে লই আই, আর বেটারে কই কতক্ষণ বইতো। হ্যাঁ আর ফুরান কুদুর ডেঙ্গার তরকারি আছে না, এটারে তুমি রেডি রেখো। হ্যাঁ আমি যাই।
আচ্ছা,
আরে ওখানে আয়না কেটে ফ্যাট তো আর সহ্য যাচ্ছে না।
কই আই ভাই, ছোট্ট একটা সমস্যা ভাই।
হ্যাঁ ভাই, ভাই কি সমস্যা?
সমস্যা হয়েছে আমরা গরো ভাত আছে, আপনার করে পেটটা বইরা খাইতে পারবেন, দু তিন বুল ভাত আছে, মানে সান বেশি একটা নাই, ফুরান দুইলা ডেঙ্গার সান আছে।
হ্যাঁ জি,
মানে আমার বউ কইতাছে দোকানতে যায় দুইটা ডিম আনতাম।
ও বইদা বইদা
হ বইদা বইদা বইদা
ভাই, কোনো সমস্যা নাই, আপনাকে দোকানতে লই আইন ভাই, বইদা দিলে ভাই দুইটা ভাত বেশি খাইতে পারি ভাই।
বইদা রান্না বাজিয়ে দিলে খাইলে মজা লাগবো, তো পেটটা বইরা খাইতে পারবেন।
আমি ভাই বইদা দিলে ভাই কয়টা ভাত বেশি খাইতে পারি।
আচ্ছা তা আপনি কত বইন, আমি বইদা লিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, রে বইদা আনবো রে, ফেটটা বইটা খাই।
আচ্ছা আচ্ছা
আমার তো দেরি হইতাছে ডিম আনতে। আরে আমি তো ভুল করলাম, ডেঙ্গার তরকারি দিয়ে এক বল মাইরে দিতাম, কেটে যে ডিমে লে পাঠাইলাম। আমি কি করুম বই?
এই যে নেন, রেডি হন।
কি গো বোন, ভাত খাওয়া ভালো কথা, এডি কি
এডি কি চিনেন না? এই যে এইটা, এটা হচ্ছে সরিষার তেল, আর এই যে এইটা, এটা হচ্ছে পুতা, কোন কোন এলাকায় শিলও কয়।
আমার লাগে ভাত লেও, ভাত খাইয়া যাইগা। এটা আমার দাইতেছে করে, আর এটা কি করবা?
এটা কি করবো? এটা আমাকে বাড়িতে যারা অল্প একটু কাজ করে একবেলা ভাত খাইতে আসে তাদেরকে পুতার মধ্যে তেল মেখা পিছন দিয়া ঢুকাইয়া দিই।
সর্বনাশ।
কেন বিশ্বাস হয় না? আমার স্বামী আসুক পরে বুঝবেন। আপনি খাওয়া দাওয়ার পরে এইগুলি কামে লাগবো, এই কারণে আইনে রাখলাম।
বোন আমি একটা কথা কই, আমার না পেটটা খুব বড়া বুঝছো, আর যে খাইতাম না গো বোনু, আমার পেটটা খুব বড়, আমি যাইগা। আপনি জামাই রে কোন যে আমি গেছি গা, মানে আমার পেট বড়া বোন, বোন আমি খাইতাম না বোন, আমি যাই বোন, আমি গেলাম গো বোন।
আরে যাইয়েন না, যাইয়েন না, আমার জামাই আইয়ালো।
না না বোন তুমি কই?
পেটটা বইরা না খাইবেন, খাইয়া যান, পেট বইরা ভাত খাইয়া যান আর পুতাটা নিয়ে যান।
না গো বোন, আমার খাওয়ানো লাগতো না, তোমার ফুতো লাগতো না, আমি গেলাম। না না,
আমার জামাইরে ব্যাককেল পাইছে, আমি ব্যাককেল না, মাগনা খাওয়ান খাইতেছে।
আরে হুদা হুদি গেলাম, অযথা গেলাম, দোকানটা বন্ধ। কি ব্যাপার? এই বেটা কো? এই কি গো? এই তুমি গো? এ ফুতার তেলে শিশি এনো কেরে? কি গো এই বেটা কই?
হ্যাঁ বেটা তো রাগ করে চলে গেছে।
কেরে গেছে কে কেরে?
বেটা আমারে কয় ঘর থেকে পুতা আর তেল আনতে, আমি আনছি।
হ্যাঁ ওরে
ওমা বেড়া কই এগুলি বলে লগে করে হ্যাঁ নিয়ে যেত গা।
তারে একটা ফুতার তেল তো চাইছে দিয়া লাইতা।
আমি কি তোমার অনুমতি ছাড়া দিতে পারি?
ও মা দেহ, এটা আবার অনুমতি লাগে। আচ্ছা ওখানে বেটা গেছে কো? কই গেছে?
বেটা ও দিক দিয়ে রাগ করে গেছে গা।
এদিক দেখেছে? আচ্ছা রাহ, আমি এটা দিয়াই। হ্যাঁ দিয়াইতাছি।
যাও যাও।
যাই যাই যাই, কই জানি গেছে বেটাটা, কোন দা কোন দা।
মাইসে যে কয় ব্যাগ কেন, ব্যাগ কেন, মাইসে যে কয় ফালু ব্যাগ কেন, এই কারণেই কয়।
আরে বেটাটা রে ভাই, আমি
আল্লাহ বাঁচাইছে। বাপ রে বাপ, যে আর ফাটা ফুটা বা উঠছি দিল, খাওয়ানোর পরে দিল, আল্লাহ বাঁচাইছে।
বেটাটা কই গেল?
আল্লাহ বাপ রে বাপ।
কি ভাই? এই যে ভাই, লয়ে যাও লয়ে যাও।
ভাই আমার দরকার নাই ভাই, আমার লাগতো না।
আরে ভাই লয়ে যাও।
না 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 ভাই আমার লাগতো।
আরে লয়ে যাও।
ভাই ভাই আপনি আইনা দে ভাই, আপাই ভাই অনুরোধ করতে ভাই, আইনা দে ভাই, ভাই আইনা দে,
আরে লয়ে যাও না। আরে লয়ে যাও। এই ভাই,
আইনা দে ভাই,
আরে লয়ে যাও, গুসা করে না
ভাই ভাই মাফ চাই ভাই, আইনা দে ভাই, আইনা দে
ভাই। ভাই ভাই লয়ে যাও না। আরে দৌড় করে
ভাই, ভাই ভাই মাফ করুন ভাই, ভাই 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 আমার লাগতো না ভাই, আমরা আইনা দে ভাই, ভাই আল্লাহ
ভাই, লয়ে যাও, লয়ে যাও না।
ও ভাই ভাই যান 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 ভাই,
ভাই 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 আইনা ভাই ভাই আইনা দে ভাই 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 ভাই
ও ভাই ভাই, ও ও ভাই ও ভাই
ভাই ভাই আমার আর ভাই দৌড়ান না ভাই, ভাই মাপ চাই ভাই, আমি আমি আমরা ভাই কাইতাম না, পুতো লাগতো না ভাই, আইনা দে ভাই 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 আমার পুতা লাগতো না ভাই, মাপ চাই মাপ চাই, আর আইনা দে ভাই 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 আর আইনা দে ভাই, আর আইনা দে ভাই, আর লাগতো না ভাই।
ভাই বেশি কিছু তো চাইছেন না। আরে ভাই কাইতেন না, দেখো তো পুতাটা দিয়ে দিতে চাইতেছি, মনে বেজার নিয়েন না ভাই। ভাই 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 না ভালা ভাই, ভাই না ভালা লয়ে যান ভাই, ভাই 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 লয়ে যান।